নতুন এক রুটে চালু হচ্ছে নতুন একটি express train, Hatia Asansol Hatia express via Hazaribagh town এবং নিউ গিরিডি, অর্থাৎ এককালে বাঙালির প্রিয় পশ্চিমে হাওয়া বদলের বেশ কয়েকটি স্থান। One three five one four Hatia Asansol express Hatia থেকে ছাড়বে আগামী তেরো তারিখে প্রথমবারের জন্য। ট্রেনটি ছাড়বে বেলা তিনটের সময় এবং আসানসোলে পৌঁছবে রাত্রি এগারোটা চল্লিশ মিনিটে। আসানসোল থেকে এই ট্রেনের প্রথম যাত্রা চোদ্দই মার্চ। আসানসোল থেকে ছাড়বে সকাল চারটে বেজে দশ মিনিটে এবং হাতিয়া পৌঁছবে বেলা দুটোর সময়। আসানসোল থেকে এই ট্রেনের নম্বর হলো one three five one three. ট্রেনটি মঙ্গলবার ও শুক্রবার বাদ দিয়ে সপ্তাহে পাঁচ দিন আসানসোল ও হাটিয়ার মধ্যে চলাচল করবে। এই ট্রেনের অন্যান্য উল্লেখযোগ্য স্টপেজগুলি হল রাঁচি, বরকাকানা, হাজারিবাগ টাউন, বারহি, কোডারমা, নিউ গিরিডি, মধুপুর, জামতারা এবং চিত্তরঞ্জন। পুরো পথটাই অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের ভেতর দিয়ে গিয়েছে এবং যে কোনো ট্রেন যাত্রীর পক্ষে এই দিনের যাত্রা খুবই উপভোগ্য হবে এ বিষয়ে নিঃসন্দেহে বলা যেতে পারে। হাওয়া বদলের জন্য বাঙালির পশ্চিম অভিমুখে যাত্রা এই ট্রেনের হাত ধরে আবার নতুন করে শুরু হয় কিনা সেটাই দেখার বিষয়।